বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হল জেনিথ ইসলামী লাইফের অর্ধবার্ষিক সম্মেলন। ১৫ জুলাই রাজধানীর কাকরাইলে আইডিইবি ভবনে এ সম্মেলনের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ফরিদুন নাহার লাইলি। প্রধান অতিথি ছিলেন বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের সদস্য কামরুল হাসান। এছাড়া কোম্পানির ভাইস চেয়ারম্যান এটিএম এনায়েতুল্লাহ, পরিচালক জামিল আনসারি, নির্বাহী কমিটির চেয়ারম্যান মানসুদ আলম, কোম্পানির নিরপেক্ষ পরিচালক ও বিআইপিডির ডিরেক্টর জেনারেল কাজী মোহাম্মদ মর্তুজা আলী সহ প্রতিষ্ঠানের সিইও এস এম নুরুজ্জামান, প্রধান কার্যালয়ের বিভাগীয় প্রধানগণ উপস্থিত ছিলেন। এছাড়াও সারা দেশের বাছাইকৃত প্রায় ৫০০ উন্নয়ন কর্মকর্তা অংশ নেন। এ সময় গ্রাহকদের বীমা দাবির চেক হস্তান্তর করা হয়। একই সঙ্গে ব্যবসা সফল উন্নয়ন কর্মকর্তাদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
আপনাদেরকে নিয়ে এই ইন্স্যুরেন্স কোম্পানিটা এগিয়ে যাক, আপনাদের কর্মসংস্থান আরও বেশি বৃদ্ধি পাক, ইন্স্যুরেন্স কোম্পানিটা উন্নতি হোক। আমি চাই যে ইসলামী লাইফ ইন্স্যুরেন্স সর্বোচ্চ চূড়া, সেই সর্বোচ্চ চূড়ায় আপনারা জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্সকে আপনারা নিয়ে যাবেন।
চতুর্থ প্রজন্মের জীবন বীমা কোম্পানি হিসেবে জেনিথ ইসলামী লাইফ নিয়মিত দাবি পরিশোধ করে আসছে। বিভিন্ন প্রকার দাবি বাবদ প্রায় ১৮ কোটি টাকা পরিশোধ করেছেন, যা অত্যন্ত আশাব্যঞ্জক এবং আনন্দদায়ক। ওয়েবসাইট, অ্যাপস তৈরি করেছেন, যা গ্রাহক ও কর্মীদের নিকট সহজবোধ্য করেছেন। এর ফলে স্বচ্ছতা নিশ্চিত হয়েছে। আপনাদের লাইফ ফান্ডও ইতিবাচক ধারায় ফিরছে। আমি বলবো না যে আপনারা খারাপ করছেন, অনেক ভালো করছেন, অনেক কোম্পানি থেকে আপনাদের ভালো অবস্থা।
হচ্ছে যে আমাদের লক্ষ্য হচ্ছে যে আমরা ৭ কর্মদিবসের মধ্যে আমরা বীমা দাবি সেটেল করছি। এটা হচ্ছে আমাদের ১ নম্বর মানে বিষয়। আর আমরা চাই যে আমরা এবছর যে বোর্ডের যে টার্গেট আছে, এই টার্গেট আমরা অ্যাচিভমেন্ট করব এবং আগামী বছর আমরা আইপিওতে যাওয়ার আমাদের টার্গেট। আমরা এবছরের আজকের এই প্রোগ্রামটায় আমরা চেষ্টা করব যে আমাদের নবায়ন প্রিমিয়ামটা যাতে আমরা বৃদ্ধি পাই এবং আমরা আরও বেশি বেশি করে যাতে মানুষের মানে বেকারত্ব বিমোচন, দারিদ্র্য বিমোচন করতে পারি, যেটা বঙ্গবন্ধুর যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে যাতে জেনিথ ইসলামী লাইফ একটা ভূমিকা পালন করতে পারে।